দেশের বিচার ব্যবস্থা স্বচ্ছ, ফ্যাসিবাদী কাঠামো বিলুপ্ত ও ভবিষ্যতে নিরপেক্ষভাবে জাতীয় নির্বাচন ব্যবস্থা নিশ্চিত করতে গণভোটে হ্যাঁ দেওয়ার কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ। দুর্নীতির অভিযোগ থাকায় সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর ৮টি ব্যাংক হিসাব ফ্রিজ করার আদেশ দিয়েছে আদালত। দুদকের অভিযোগ থাকায় ঢাকা মহানগর দায়রা জজ আদালতের সাবেক পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ আবদুল্লাহ আবু, তার স্ত্রী মনোয়ারা বেগম সহ চারজনের দেশত্যাগ নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে। যার যার বক্তব্য সে সে দেবে, পলিটিক্যাল বক্তব্য এক একজন এক একভাবে দেবে। প্রশাসনের একপাক্ষিক আচরণের যে অভিযোগ প্রার্থীরা করেছে তা রাজনৈতিক। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার ফর্ম পূরণের সময় আরও 4 দিন বাড়িয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। নতুন সময়সীমা অনুযায়ী পরীক্ষার্থীরা আগামী 5 ফেব্রুয়ারি পর্যন্ত বিলম্ব ফি সহ ফর্ম পূরণ করতে পারবেন। প্রথমবারের মতো গ্র্যামি অ্যাওয়ার্ড জিতে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামা। 90 বছর বয়সী এই নোবেল শান্তি পুরস্কারজয়ী নেতা অডিও বুক ন্যারেশন ও স্টোরি টেলিং বিভাগে তার বই Meditation: The Reflection of His Holiness the Dalai Lama এর জন্য পুরস্কারটি জেতেন। বালুচিস্তানের সাম্প্রতিক প্রাণঘাতী হামলার ঘটনায় ভারতের সম্পৃক্ততার অভিযোগকে ভিত্তিহীন ও তুচ্ছ বলে প্রত্যাখ্যান করেছে দেশটি। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশটিতে সাম্প্রতিক সহিংসতায় অন্তত 33 জন নিহত হয়েছেন। ইউক্রেনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় অঞ্চলে খনি শ্রমিকদের বহনকারী একটি বাসে রুশ ড্রোন হামলায় অন্তত 12 জন নিহত হয়েছে। দেশটির জ্বালানিমন্ত্রী ডেনিস এই তথ্য জানিয়েছেন। বিশ্বকাপ শুরু হতে বাকি মোটে 4 দিন। এ সময়ে দলগুলো যেখানে নিজেদের গুছিয়ে নিচ্ছে, সেখানে পাকিস্তান ক্রিকেট দল কেবলই অনিশ্চয়তা ঝেড়ে সিদ্ধান্ত নিয়েছে বিশ্বকাপে অংশ নেওয়ার। তাতেও রেখেছে যদি কিন্তু তবুও। টি-20 বিশ্বকাপে অংশ নিলেও ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচটি খেলবে না বলে জানানো হয়েছে পাকিস্তান সরকারের পক্ষ থেকে। ক্রিকেটে কোনো বৈষয়িক ইভেন্ট এলে ভক্তরা অপেক্ষায় থাকে ভারত-পাকিস্তান ম্যাচের। দুদলের মাঝে এটাই বৈরিতা, যা কেবল একটি ম্যাচের হার জিতে সীমাবদ্ধ থাকে না। ক্রিকেটের যারা স্টেক হোল্ডার তাদেরও চোখে থাকে ম্যাচটিতে। এই একটি ম্যাচে যে পরিমাণ অর্থের ঝনঝনানি তা অনেক ক্ষেত্রে গোটা টুর্নামেন্টের সমান। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন SURMA TV 24 এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদ। উপস্থাপনায় ছিলাম আমি ফারহানা মুস্তারী।